আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই শীতের সময়ে বাড়িতে যাব না তা তো হয় না, আর বিশেষ করে শীতের সময়ে মায়ের হাতের মজার মজার পিঠাপুলি খেতে খুবই ভালো লাগে। আর এই জন্য ব্যাগপাতি গুছিয়ে সোজা চললাম বাড়ির উদ্দেশ্যে। আমাদের রাত হয়ে গেছিলো বাড়িতে যেতে, তখন রাত বাজে 11:30। আমার মা এভাবে দাঁড়ায় আছে আমরা আসতেছি দেখে। অনেক রাত হয়ে গেছিলো, গ্রামে এত শীত বলার মতো না। আর এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শুরু করছিলাম। মা রাতে আমাদের জন্য রান্না করছিল গরু মাংস আর ডিম ভাজি ছিল। আর এই তো এটা পরদিন সকালের নাস্তা। আর রান্নাবান্না করা হয়নি, রাতের খাবারটাই খাইছিলাম আমরা সকালে। আর এরপরে পাঁচমিশালি মাছ নিয়ে আসছিল আমার আব্বা, এটা মা আর আমি মিলে কাটাকাটি করছিলাম। কাটাকাটি করে উঠতেই দুপুরের রান্নার সময় হয়ে যায়। আর এই তো দুপুরে মা রান্না করছিল আমাদের জন্য গরুর বট। এটা আমাদের বাড়ির সবারই পছন্দ, বিশেষ করে আমার মা এত সুন্দর করে রান্না করে। আসলে এমনই হয় হয়তোবা, প্রত্যেকের কাছে প্রত্যেকের মায়ের হাতের রান্নাই হয়তোবা মজা হয়। আর এটা ছিল তার পরদিন, বাসায় গেস্ট আসছিল, এই দিন আমি রান্না করছিলাম। অনেক কিছু আয়োজন ছিল, হাঁসের মাংস ছিল, গরু মাংস, বাগদা চিংড়ি ভুনা, আর ছিল ট্যাংরা মাছ ভুনা আর আলু ভাজি, আর ছিল পোলাও। আর এরপরে আমি পুরো বাড়িটা ক্লিন করে নিয়েছিলাম। বাড়িতে আত্মীয় স্বজন আসবে, আমার শ্বশুর শাশুড়ি, এই জন্য ভাবলাম যে ভিডিওটা একটু করে রাখি, তাহলে একটা হোম ট্যুরের ভিডিও দেওয়া যাবে। আর কাজ করে উঠতে উঠতে আমার ওদিন বিকাল হয়ে গেছিলো, প্রায় সন্ধ্যা। বাড়িতে এত শীত বলার মতো না, আমার অলরেডি ঠান্ডা লেগে গিয়েছে, যার কারণে ভয়েসটা একটু অন্যরকম হচ্ছে, কিছু করার নাই। আর এই তো পুরো বাড়ি ক্লিন করে আমি এখন ভিডিও করতেছি, কারণ আত্মীয় স্বজন চলে আসলে তখন তো আর ভিডিও করতে পারবো না, তখন রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকতে হবে। এই জন্য ভাবলাম ফাঁকা বাড়িতে আমি একটু ভিডিওটা করে নিই। আর এটা আমাদের বাড়ির পিছন সাইডে একটা কামরা রুম আমাদের। আর এখানে বাড়িতে থাকে শুধুমাত্র আমার বাবা মা, আর কেউই থাকে না। আর আমরা আসি যখন সময় পাই তখন আসি। আর এটা আমাদের বাড়ির পিছন থেকে এই যে পুকুরটা।
আমার আব্বা গাছগাছালি লাগাতে অনেক পছন্দ করে, এই জন্য বাড়ির সামনে পিছনে পুরো সব গাছ আর গাছ। অনেক ফল হয় আমাদের বাড়িতে। আর এটা সিঁড়ির ঘর আমাদের। আর এই রুমের সাথে এপাশে আর একটা রুম আছে। এই দুইটা রুমই ইউজ করা হয়, আর একটা রুম পুরাই ফেলানো থাকে। বাড়িতে মানুষই থাকে দুইজন, এই জন্য রুম সবগুলো লাগে না। ক্লিন করা বাড়ি দেখতে খুবই ভালো লাগে। আমার মার অনেক বয়স, যার কারণে কাজ করতে অনেক কষ্ট হয়ে যায়। এই জন্য আমি বলে রাখি যে আমি যখন আসবো তখন এই কাজগুলো আমি করে দেবো আপনাকে, আপনাকে করতে হবে না কাজগুলো। এই জন্য আমি চেষ্টা করি আমি যতবারই আসি ততবারই এগুলো করে দিয়ে যেতে। আমার সাধ্যমতো চেষ্টা করি, যতটুকু পারি ততটুকু করে দিয়ে যাই, ঘর পরিষ্কার করে মুছে দিয়ে যাই। আর কি করা, বয়স হয়ে গেছে, পারে না, তারপরেও আমরা যখন আসি তখন টুকটাক করে রাখে। ফাঁকা ফাঁকা লাগে বাড়িটা পুরো। আর যখন আমরা আসি তখন আমার বাবা মা অনেক খুশি থাকে। ছেলে মেয়ে কাছে থাকলে আসলে তাদের ভালো লাগে, কিন্তু কি করা, আমরা সবাই পরিস্থিতির শিকার, যার কারণে যার যার অবস্থানে সে থাকে। আর বিশেষ করে মেয়েদের তো বিয়ে হয়ে যায়, তখন আর কিছু করার থাকে না। আর এই রুমটা আমাদের ফেলানোই থাকে, এই রুমে কেউই থাকে না। পড়ে থাকতে থাকতে রুমটা আসলে নষ্ট হয়ে যাচ্ছে। আর এই তো আত্মীয় স্বজন চলে আসছিল। এরপরে আমার মা পিঠা বানাচ্ছিল, এটা রাতে রসের পিঠা। শীতের সিজনে এই রসের পিঠাটা সবারই পছন্দ। আর আমার মা এই পিঠাটা অসাধারণ বানায়। পিঠা যতটা দেখতে সুন্দর হয়েছে খেতেও ততটাই মজা হয়েছিল। আমি এই পিঠাটা একটু কম পছন্দ করি, তারপরেও আমি আমার মা বানালে এই পিঠাটা আমি খাই, কারণ আমার মায়ের মতো এরকম এত সুন্দর পিঠা বানাতে আমি আসলে কাউকে দেখিনি। আসলে আমার মা বলে আমি বলছি না, আমার কাছে আমার মায়ের এই পিঠা বানানোটা খুবই ভালো লাগে। আর এদিন আমি পিঠা বানানোটা শিখেও নিয়েছিলাম। আর এই তো এটা আমি রান্না করছিলাম এদিন, বিরিয়ানি রান্না করছিলাম। আত্মীয় স্বজন চলে আসছিল, যার কারণে আর বাকি ভিডিওগুলো দিতে পারিনি এর সাথে। এই জন্য লাস্টে যেদিন আমরা চলে আসবো এই দিন এই ভিডিওটা করে নিয়েছিলাম।
বিরিয়ানিটা আসলে পারফেক্ট হয়েছিল, নিজে করছি বলে তা না, আসলে খুবই ভালো হয়েছিল এদিন, দেখে বোঝা যাচ্ছে হয়তোবা। আর আমাদের বাড়ির সবাই মোটামুটি বিরিয়ানি খেতে সবাই পছন্দ করে। আমার বাবা মা খুব বেশি পছন্দ করে বিরিয়ানি খেতে, এই জন্য চেষ্টা করি আমরা যখন আসি তখন বিরিয়ানিটা রান্না করার। আর এদিন আমরা যাচ্ছিলাম আমি আর আমার হাজব্যান্ড আমার বড় আপাকে দেখতে। আমার বড় আপা একটু অসুস্থ ছিল, যার কারণে আমরা বড় আপাদের বাসায় গেছিলাম। আমার বড় আপাদের বাসায় আমরা সন্ধ্যার একটু আগে আসছিলাম, আবার চলে গেছিলাম দুইজন। ও আবার চলে যাবে, এই জন্য আমরা আসছিলাম দেখতে। এরপরে আবার আসা হবে, আমার শ্বশুর শাশুড়ি আসবে, তাদের সাথে আবার আসা হবে। আমরা একটু গল্প করে বসে তারপরে চলে গেছিলাম। বাড়িতে যেতে আমাদের প্রায় রাত 9টা 9:30 বাজছিল। আর এই তো বোনের বাসায় আবার আসছিলাম, আমার শ্বশুর শাশুড়ি, আমার আব্বা মা সবাই মিলে আসছিলাম। আর এদিন এসে আমি রান্না করছিলাম, গরুর মাংস রান্না করছিলাম, আর কচু দিয়ে মাছ, আর ইলিশ মাছ ঝোল, আর খাসির মাংস রান্না করছিলাম। এরপরে খাওয়া দাওয়া শেষ করে আমার বোনকে দেখে আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা হই। আমার বাবার বাড়িতে চলে আসি আমরা সবাই মিলে। ওখানে আমার আপা থাকতে বলছিল, কিন্তু আমরা থাকিনি, কারণ অসুস্থ মানুষ, আসলে থাকলে অনেক কষ্ট হয়ে যাবে, জন্য চলে আসছিলাম।